কি আর কতক্ষণ?
ইয়ে হয়ে এসছে।
ওকে, তাড়াতাড়ি বাসন মেজে রান্নাটা চাপাও, অনেক বেলা হয়ে গেছে।
রান্না? আজকে রান্নাটা তুমি করলে হয় না? আমার শরীরে খুব ব্যথা করছে।
কি আমি রান্না করব? My food. শোনো না, সব ব্যথা হারিয়ে যাবে।
ও মা গো, মা মা,
বেশি ম্যামা করো না, মা বাড়িতে নাই। আমি গোসল করতে গেলাম, এসে যেন দেখি সব রান্না হয়ে গেছে।
আচ্ছা তুমি আমার সাথে এরকম কেন করছো?
কেন করছি বুঝতে পারছো না? আমার রান্না তোমার ভালো লাগে না, আমি বাসন মাজলে নোংরা হয়ে থাকে। এবার বোঝো মজা, তাড়াতাড়ি কাজ করো।
মহারানী জো হুকুম।
Very good my sweet husband.
শালার বউ স্বামীর সাথে মস্তানি।
কি হলো, কি হয়েছে, এমন করছো কেন?
ওরা
ও, তুমি ভয় করছো কেন? ওরা তোমাকে ডিস্টার্ব করছে, তুমি ওদের সাহায্য করো।
ওরা ছেলে, আমি ওদের কিভাবে শাস্তি করবো?
দেখো, এই যুগে তুমি যদি কখনো বিপদে পড়ো তাহলে সবাই দাঁড়িয়ে তামাশা দেখবে, কেউ সে তো আর প্রতিদিন আসবে না। তাই নিজের লড়াই নিজেকেই করতে হবে।
ওই এদিকে আয়। তুই কার সঙ্গে সাহায্য চাচ্ছিস? ও তো একটা মেয়ে, আর সঙ্গে একটা মেয়ে নিয়ে ঘুরছে।
আচ্ছা তাই নাকি? তাহলে আয়, তোদের মেয়ে মানুষের পাওয়াটা দেখিয়ে দিই।
বাবা সত্যি রে, মেয়ে বললে হবে না, দম আছে মাইরি।
এই থামো, কোথায় যাচ্ছ?
ওদেরকেও দিতে।
এই এটা তোর বউ তাই না? আসতে দে আসতে দে, চিন্তা করিস না, বেশি জোরে মারবো না।
এরা তো আজ গেল।
এরে সালা ঢ্যামনা, তোদের এত বড় সাহস, তোরা আমার সামনে আমার স্বামীকে নিয়ে মজা করছিস? তোদের তো আজ খবর আছে।
হাই।
এই দেখছিস কি? ওকে মেরে আর বডিটার বরে হাতে ধরিয়ে দে।
হুম।
ওর শালা, আমার স্বামীকে অপমান করা।
এই কি হয়েছে?
স্যার,
হাসি?
স্যার, এই মেয়েটাকে ডিস্টার্ব করছিল, তাই উচিত শিক্ষা দিয়ে দিলাম। আর এটা এর কাছ থেকে পাওয়া গেছে, এই নিন।
ও এই ব্যাপার।
হ্যাঁ স্যার, হাজিদের জন্য যুব সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে।
সত্যি তোমার সাহসের প্রশংসা করতে হয়, তুমি একজন মেয়ে হয়েও অন্যায়ের প্রতিবাদ করেছো। এই মাটাকে গাড়িতে তোলো।
Okay sir. এই ওঠ ওঠ শালা।
Thank you. আমি তাহলে আসি।
হুম, সাবধানে যেও।
হুম।
তোমার শুধু শুধু ঝামেলা জড়ানোর কি দরকার ছিল বলো তো? এতগুলো সবজি সব নষ্ট করে ফেললা।
বকো না তো, চলো বাজারে গিয়ে আবার সবজি কিনে বাড়ি যাবো।
হুম।
আলিফ, রিলসটা বানিয়ে দে তো, আমারও এখন শর্ট চালু হয়ে যাবে।
দাঁড়া, একটু কাজ করে নি।
কি কাজ রে ভাই?
তোর তো মোবাইল আছে।
বস।
কিরে, এত দেরি হলো কেন? কি ব্যাপার, তোদের মুখগুলো বাংলা পাঁচের মতো লাগছে কেন? মাল খেয়েছিস?
বস, ওদেরকে দেখে লাগছে না যে ওরা মাল খেয়েছে, মনে হয় কারু হাতে কেলানি খেয়েছে।
কি? কে মেরেছে?
বস, একটা মেয়ে।
হ্যাঁ, একটা মেয়ে? সালা, শেষ বেশ একটা মেয়ে মানুষের কাছে মার খেয়ে চলে আসলি। <laughs> কই আমার মালের টাকাটা দে। রুবেল কোথায়?
বস, রুবেলকে পুলিশে তুলে নিয়ে গেছে।
কি, পুলিশে তুলে নিয়ে গেছে মানে?
হ্যাঁ, সবে মেয়েটার জন্য। মেয়ে তো না একবারে ফুলন দেবী, আমাদের সবাইকে কি মারটা না মারলো।
বোকা, তোরা মার খেয়ে রুবেলকে ফেলে চলে আসলি, ওকে আনতে পারলি না? আমার মালের প্যাকেটগুলো কোথায়?
রুবেলের কাছে।
ঠিক আছে, এই নে, যা রুবেলকে লকআপ থেকে বার করে আন।
কিন্তু বস, অফিসার সেটা মানবে?
মানবে মানবে, টাকার কাছে সবাই গোলাম, সে পুলিশে হোক বা নেতা, এমনকি আমিও। <laughs> যা।
ঠিক আছে, এ চ।
কি গো, এত সাজুগুজু করছো, কোথাও যাবে নাকি?
হ্যাঁ, আজ আমার একটা বান্ধবীর জন্মদিন, তাই যেতে হবে। তুমিও রেডি হয়ে নাও।
হ্যাঁ, আমি যাবো না।
যাবা না মানে?
তুমি গেলে যাও, আমি যাচ্ছি না।
এবার কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, যেটা বলছি সেটা করো।
কি রে, তোদের আবার কি হলো? এখন মুরগির মতো লড়াই করছিস কেন?
দেখেন না মা, আজ আমার একটা বান্ধবীর জন্মদিন, আমাদেরকে যাওয়ার জন্য নিমন্ত্রণ করেছে। ওনাকে বলছি তো উনি যাবো না বলছে।
ও, এই যাবো না বলছিস কেন? বৌমাকে একা একা যাবে নাকি? যা।
মা, ওর সাথে যেতে আমার ভয় লাগে, কখন কি করে বসে।
কি ভয় লাগে? কি এমন আবার বকছিস? যা।
হেই, বেশি বাহানা করো না, মা বলে দিয়েছে, যাও তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
ঠিক আছে।
Shabnur, happy birthday.
Thank you. কিন্তু তোদের আসতে এত দেরি হলো কেন?
আর বলিস না, রাস্তায় অনেক জ্যাম ছিল, ওসব কথা বাদ দে। এই নে,
হাসি তো চলে এসেছে, নিয়ে এবার কেকটা কাট।
হুম, আয় হাসি, এদিকে আয়।
এই নে। এই থাম,
কি হলো?
তোর বয়ফ্রেন্ড কোথায়?
আসবো বলেছিল, কিন্তু এখন আসেনি।
তুই তো একদম পাগলি রে, তোর বয়ফ্রেন্ডকে না নিয়ে কেক কেটে ফেলছিস। ফোন কর, দেখ কোথায় আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো,
কি গো, কোথায় আছো তুমি? আসতে এত দেরি হচ্ছে কেন?
এই তো বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, কোনো টোটো পাচ্ছি না, কি করবো?
কি রে, কি বলছে?
ও বাস স্ট্যান্ডে আছে, কোনো টোটো পাচ্ছে না।
ও ঠিক আছে। ওগো, তুমি বাস স্ট্যান্ডে গিয়ে তুহিনকে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে।
শোনো না, আমার বান্ধবীর হাজবেন্ড তোমাকে বাইকে করে আনতে গেল, তুমি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকো।
আচ্ছা ঠিক আছে।
হুম।
এই দাঁড়া দাঁড়া, গাড়ি ঘোড়া, ওই বাইকটাকে ধর। কিরে আজকে একা একা, তোর বডিগার্ড কই?
এ কি তোরা
হ্যাঁ আমরা
সেদিনে মার খেয়ে তোদের লজ্জা হয়নি? আবার খাবি নাকি?
এবার খেতে নয় রে, খাওয়াতে এসেছি। এই দেখছিস কি, তোল শালাকে।
ছাড় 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 ছাড়।
ছাড় বলছি।
কি রে, ওরা এখন আসছে না কেন?
কি জানি, ফোনটাও তুলছে না।
কোনো বিপদ হলো না তো?
হ্যালো, কে?
আমার নাম টনি। তোর বরকে খুঁজছিস তাই তো?
হ্যাঁ।
তোর বর আমার কবজায়। যদি বাঁচাতে চাস পাঁচ লাখ টাকা নিয়ে সকালের মধ্যে কিষান মান্ডি পেছনে চলে আয়।
কি রে, কি হলো? স্ট্যাচু হয়ে গেলি যে, কি হয়েছে বল?
সেলিম আর তুহিনকে কিডন্যাপ করা হয়েছে।
হ্যাঁ,
ওদেরকে ছাড়ার জন্য পাঁচ লাখ টাকা চাইছে।
কি বলছিস এসব?
হ্যাঁ।
আরে এই তো হলিউড ফিল্মের নায়িকা রে। সুপার।
বস, ওর উপর দেখে বিচার করা যাবে না, পুরাই আগুন, খুব ডেঞ্জার।
তাই নাকি? ওই ফুলটুসি, টাকা এনেছিস তো?
টাকা? কিসের টাকা?
কেন, এদের দুজনের জীবনের দাম?
দেবো না, যা। কি করবি রে শালা?
আরে এ তো সত্যি খুব ডেঞ্জার রে, আমাকে গালি দিচ্ছে।
ভালো ভালোই বলছি, ওদেরকে ছেড়ে দে, তাহলে আজকেই তোর মাস্তানে ঘুচিয়ে দেবো।
তাই নাকি? ওই আগে ওকে মার, তারপর ওর সামনে এদের মারবো।
ইয়ে!
ইয়াই!
বাহ, ফ্যান্টাস্টিক, মানতে হবে তোমার গায়ে জোর আছে।
এটা তো শুধু ট্রেলার, সিনেমা এখনো বাকি আছে।
তাই?
হ্যাঁ।
এই!
এই নিয়ে যাও ওদের। ওঠ সালা। টনি, তোর খেলা শেষ, চল।
এই অফিসার, আমাকে ছেড়ে দে, তুই আমাকে লকআপে রাখতে পারবি না।
এবার রাখবো, তোকে কেউ বাঁচাতে পারবে না। আর যে বাঁচাতো সে তো আগেই শেষ হয়ে গেছে, তোর ভাই শরীফুল।
এই
আর হ্যাঁ, তোর ভাইকে কে মেরেছে শুনবি না?
ভাই, এই ভাই ওঠ, অনেক বেলা হয়ে গেছে।
কি রে তোরা সকাল সকাল সবাই একসঙ্গে?
হ্যাঁ কেন তুমি জানো না, আজ রাখি বন্ধন, তাই সবাই মিলে তোমাকে রাখি পরাতে এসেছি।
তুই তো জানিস আমাদের কোনো ভাই নেই, তুই তো আমাদের ভাই।
হ্যাঁ জানি তো, হাসি তো আমার একা বোন না, তোরা সবাই আমার বোন। নে রাখি পরা।
এবার আমাদের গিফট?
হ্যাঁ অবশ্যই দেবো, তোরা আমাকে কিছুক্ষণ সময় দে, আমি তোদের জন্য বাজার থেকে এক্ষুনি গিফট কিনে নিয়ে আসছি।
ঠিক আছে।
ভাই তাড়াতাড়ি আসবি কিন্তু, আমি সবার জন্য রান্না করছি।
ঠিক আছে। হে সুরাইয়া, তুই আমার সঙ্গে চল।
হ্যাঁ চল।
জানিস আজকের দিনটা না আমি জীবনে ভুলবো না।
কেন রে ভাই?
আমি ভাবতে পারিনি তোরা আমাকে এইভাবে সারপ্রাইজ দিবি।
ছাড়, ছাড় আমাকে, ছাড় বলছি, ছাড়, ছাড় আমাকে, ছাড় বলছি, ছাড়।
নাম।
ওঠ, ওঠ ওকে, ওঠ।
ছাড় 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 বলছি, ছেড়ে দে।
কি ব্যাপার ভাই, মেয়েটাকে এইভাবে কোথায় নিয়ে যাচ্ছ?
এই, তাতে তোর কি?
ছাড় বলছি, ছেড়ে দে।
চল ফাট। এই তোল ওকে।
ছাড় বলছি, ছাড় আমাকে।
এই চল। ওই ওই চ।
ভাই, ভাই, কত বলো ভাই, ভাই, কত বলো ভাই, ভাই।
কি সুন্দরীরা, রাস্তায় দাঁড়িয়ে কি করছো? যাবে নাকি আমার সাথে? আমার গাড়ি পুরো খালি, সবার জায়গা হয়ে যাবে। <laughs> কি হলো, দাঁড়িয়ে গেলে কেন? চলো।
হুম।
এই ধর।
হ্যাঁ হ্যাঁ, ছাড় আমাকে। এই কারা তোরা? ছেড়ে দে আমাকে।
আজ সকালবেলায় তুই যে ভাইকে মেরে আমাদের পাঁচ বোনের বুক খালি করেছিস, সেই ভাইয়ের বোন আমরা। এবার তুই মর।
এই চলো তোমরা গাড়িতে উঠো।
থামো, যেটা আমাদের করার দরকার ছিল সেটা ওরা করেছে, তোমরা যাও।
হাসি, তোদের আমি ছাড়বো না। আর এই অফিসার, তোকেও দেখে নেব।
যা দেখার জেলে বসে দেখবি। চল।